হাসান সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে আপনি আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসের ড্রাইভার হিসেবে আছেন তো, তাই না?
জি জি জি।
তো মূলত আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসের কতদিন আছেন?
এই এক মাস ধরে আছি
এক মাস আমাদের সার্ভিসটি চালু হয়েছে, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসই চালু হয়েছে এক মাস। আপনি এক মাস ধরেই এই অ্যাম্বুলেন্সের সঙ্গে আসছেন, তো আপনি কেমন অনুভব করছেন আর কি?
আছি ডিউটি করতেছি। জি। অনুভব হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে এই যে অ্যাম্বুলেন্সের ডক্টর মেহেদী হাসান ভাই যে পদক্ষেপ নিয়েছে, সারা বাংলাদেশের ভিতরে এরকম পদক্ষেপ আমি 14 বছর ধরে গাড়ি চালাচ্ছি, এরকম সার্ভিস বাংলাদেশের কোথাও পাই না, ঠিক আছে। তা বাইরের জন্য আমি আসলে মনের থেকে দোয়া করি, আমি বাইরে গেলে চাকরি করতে পারি আর না পারি, বাইরের জন্য আমি 64 জেলার মানুষের সঙ্গে আমি বলি, যারা তাদের সঙ্গে আমার রিলেশন ভালো, তাদেরকে বলি এরকম এরকম সার্ভিসটা বাইরে দিছে, কয় না আমরা অনেক খুশি, এই কথা শুনে অনেক খুশি থাকে ড্রাইভার। তাই এইরকম যে ব্যবস্থা করছে থাকার জন্য যে একটা রুম দিয়ে দিছে আমাদেরকে, এরকম কিন্তু কোনো কোম্পানিতে এরকম সুযোগ সুবিধা দেয়নি আজ পর্যন্ত কোনো ড্রাইভারদের জন্য, যে একটা টিপ মেরে এসে রেস্ট নিতে পারবে, এরকম কোনো কোম্পানিতে এরকম সিস্টেম নেই, কিন্তু এই কোম্পানিতে করছে এটা তাদের জন্য আসলে আমাদের জন্য অনেক ভাগ্যবান, আমরা অনেক ভাগ্যবান ব্যক্তি। আর ভাইও অনেক সুবিধা আমাদের দিচ্ছে, আল্লাহ জানি তারে জান্নাতবাসী করে, ঠিক আছে।
মানে মানবিক মানুষের মানবিক কাজকাম। আসলে তিনি দেখলেন যে আমার যে সার্ভিসটা দিচ্ছে মনিরামপুর মানুষের মানবতার সেবায়, তো আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিসে যারা সার্ভিস দিচ্ছে, আমাদের যারা স্টাফ, তাদের জন্য আর কি আপনাদের থাকার জন্য এই রুমটা এবং এই খাট বিছানা তারপরে সব কিছু ব্যবস্থা করেছেন। রুমটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা ভালোভাবে কাজ করবেন, আর ডাক্তার সাহেবের জন্য দোয়া করবেন এবং মানুষের সেবা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর বিশেষ করে ড্রাইভারদের একটু রেস্টের প্রয়োজন হয়, কারণ সারা রাত সারাদিন 24 ঘন্টা আনলিমিটেড সার্ভিস দেয়।
জি জি।
তো রেস্টের জন্য যখন মানে টিপ থাকবে না বা পেশেন্ট থাকবে না, তখন আপনারা এখানে রেস্ট করবেন।
তখন আমরা এসে এখানে
অসম্ভব সুন্দর। রুমটা কেমন হয়েছে তাই বলেন।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। শাকিল ভাই হচ্ছে আমাদের সহকর্মী, মানে ফোন টোন যা আছে উনি যে রাতে 3টার সময় ফোনটা রিসিভ করে, সেটার জন্য একটু প্রশংসা করতে হবে। আমরা তো সারা রাত জার্নি করি দুই ভাই একসঙ্গে, তাও ওই ভাইয়ের জন্য একটু সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে হচ্ছে এই কোম্পানি যে প্রতিষ্ঠানটা চালু করছে, তার জন্য এই মনিরামপুরে বাসিয়ালারা যে এতটাই ভাগ্যবান ব্যক্তি, এরকম কোনো থানার ভিতরে নেই, কোনো জেলার ভিতরে নাই।
ডাক্তার মেহেদী হাসান ভাইয়ের সবাই হয়েছে।
ডক্টর মেহেদী হাসান যে সার্ভিসটা চালু করছে, আপনি 64 জেলার ভিতরে যতগুলো থানা আছে দেখেন, কোনো থানার ভিতরে এরকম অপশন চালু নাই। ভাই কিন্তু এমপিও না, ভাই কিন্তু স্বার্থের জন্য করে নাই, নিঃস্বার্থে এটা দিয়ে দিচ্ছে খালি তেল খরচের জন্য, এর অতিরিক্ত কোনো টাকা উনি নিচ্ছে না। তা সেটার জন্য আপনারা একটা বিবেক বিবেচনা করেন, বাইরে থেকে একটা গাড়ির সঙ্গে যোগাযোগ করেন আর আমাদের সঙ্গে একটু যোগাযোগ করে দেখেন, ঠিক আছে। যদি আমাদেরটা সুবিধা না পান, অন্তত 100% থেকে আমাদের 50% পর্যন্ত ছাড় পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আর শাকিল সাহেব, আপনি তো আছে সব কলগুলো ধরেন পেশেন্টদের, তো একই সঙ্গে দুইটা কল চলে আসলো, সেই ক্ষেত্রে আপনি কিভাবে ম্যানেজ করেন এটা?
আমি যেটার সাথে প্রথম কথা হয় সেটা কথা শেষ করে পরেরটা যদি ধরতে না পারি, পরে সাথে সাথে মনে করেন কল শেষ করেই ওইটারে আমি ব্যাক করি, ব্যাক করে তাদের সাথে যোগাযোগ করি।
মানে আমি বিষয়টা বলতে চাচ্ছিলাম, ধরেন দুইটা কল একসঙ্গে আসলো, দুইজন রুগী, এখন আপনি একটা আছে মুমূর্ষু রোগী আর একটা আছে আপনাকে আগে কল দিচ্ছে, আপনি কোনটাকে আগে প্রাধান্য দেন?
হ্যাঁ, যেটা আমার এই যে মুমূর্ষু রোগী যেটা আছে ওইটাই সব সময় আগে নেওয়ার জন্য চেষ্টা করি। তাদের ম্যানেজ করি যে ভাই আমাদের কিছু সময় দেন, এইটা তো বেশি ইমার্জেন্সি, এটা করে আসলে আপনাদের কোনো সমস্যা হবে না, এইভাবে মনে করেন ম্যানেজ করে নিই।
তো thank you সকলকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা খুব পরিশ্রম করছেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মনিরামপুরের মাটি মানুষের মানুষ, আমাদের মনিরামপুরের গর্ব তথা সারা বাংলাদেশের গর্ব ডাক্তার মেহেদী হাসান। মেহেদী হাসানের কার্যক্রমে আমরা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে দেখতে পেরেছি যে তিনি অসম্ভব ভালো কাজ করছেন। আর তার উল্লেখযোগ্য ভালো কাজের দ্বিতীয় ভালো কাজ আছে, প্রথম ভালো কাজ ছিল করোনায় সারা বাংলাদেশের অ্যাডমিন ক্যাডার এবং মনিরামপুর যশোর জেলা মানুষের ফ্রি সার্ভিস দিয়েছেন। আর দ্বিতীয় ভালো কাজটি হচ্ছে যে আমাদের অ্যাম্বুলেন্স নামে যে সেবাটি চালু করেছেন, অত্যন্ত মানবিক, মানুষ না হলে এই কাজটা কিন্তু করতে পারে না। তো সকলকে ধন্যবাদ।
জি জি, লাইট।